SIR নিয়ে দেশ জুড়ে তৈরি হয়েছে বিতর্ক। বাংলা সহ একাধিক রাজ্যে রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষের আপত্তির পর পরিস্থিতি এখন উত্তপ্ত। সেই আবহে এবার সুপ্রিম কোর্ট ইঙ্গিত দিল, প্রয়োজনে খসড়া ভোটার তালিকা প্রকাশের নির্দিষ্ট সময়সীমা বাড়ানো হতে পারে। বুধবার প্রধান বিচারপতি সূর্যকান্ত সাফ বলে দিলেন, যদি প্রয়োজন মনে করা হয় তাহলে খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়সীমা সুপ্রিম কোর্ট বাড়ানোর নির্দেশ দিতেই পারে। ইতিমধ্যেই বাংলা, তামিলনাড়ুর মতো রাজ্য রাজনৈতিক দল SIR এর বিরোধিতা করে দ্বারস্থ হয়েছে শীর্ষ আদালতের। একে একে আদালতে এসেছে কেরল, সেই রাজ্যের cpim সহ অন্যান্য আরও বেশ কয়েকটি পক্ষ। মূলত SIR এর প্রক্রিয়া ও সময় নিয়ে আপত্তি জানিয়ে দায়ের হয়েছে বহু মামলা। অধিকাংশ মামলাকারীরই বক্তব্য, SIR প্রক্রিয়া বড্ড তাড়াহুড়ো করে করার চেষ্টা করছে নির্বাচন কমিশন, যা কার্যত মাঠ পর্যায়ের কর্মীদের উপর অস্বাভাবিক চাপ সৃষ্টি করছে। শীর্ষ আদালতে পশ্চিমবঙ্গের বিএলওদের পরিস্থিতির প্রসঙ্গ তোলা হয়। দাবি করা হয়, চাপের কারণে বাংলায় বিএলওরা আত্মহত্যা করছেন, যা পরিস্থিতির গুরুত্ব বোঝায়। এই মামলাগুলিরই শুনানি ছিল বুধবার। প্রধান বিচারপতি বাংলা সংক্রান্ত মামলাগুলির শুনানি 9 তারিখ পর্যন্ত পিছিয়ে দেন। তামিলনাড়ুর মামলাগুলি পিছিয়ে দেন 4 ডিসেম্বর পর্যন্ত। একই সঙ্গে মন্তব্য করেন, যদি মামলাকারীরা প্রয়োজনীয়তা বোঝাতে পারেন তাহলে সুপ্রিম কোর্ট খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়সীমা পিছিয়ে দিতেই পারে। সুপ্রিম কোর্টের এই মন্তব্য নির্বাচন কমিশনের জন্য হুঁশিয়ারি বলেই মনে করা হচ্ছে। শীর্ষ আদালত বুঝিয়ে দিল, কমিশন যদি বাস্তব পরিস্থিতি না বুঝে তাড়াহুড়ো করে তাহলে সুপ্রিম নজরে পড়তে পারে। অর্থাৎ SIR প্রক্রিয়ার ভবিষ্যৎ এখন আদালতের সিদ্ধান্তের অপেক্ষায়। বুধবারের শুনানিতে আধার কার্ডের প্রসঙ্গ উঠে আসে এজলাসে। প্রধান বিচারপতি কান্ত জানান, আধার কার্ড হলো এমন একটি বিষয় যার মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায়। তিনি আরও বলেন, ধরা যাক কেউ প্রতিবেশী দেশের বাসিন্দা, কেউ শ্রমিক হিসেবে কাজ করেন। দেশবাসী রেশনের জন্য আধার দিচ্ছেন, এটি মানুষের সাংবিধানিক নীতির অংশ। কিন্তু শুধুমাত্র তাকে আধার নথি দেওয়া হয়েছে বলে কি তাকে এখন ভোটার হিসেবেও গণ্য করা উচিত? বৃহস্পতিবার ফের এই মামলাটি শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ। পশ্চিমবঙ্গের মামলাটি শোনা হবে আগামী 9ই ডিসেম্বর। ওই মামলায় কমিশনের জবাব তলব করেছে আদালত। Bureau report, Samay Kolkata.